আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আমরা যে মূল পার্টি, বিভিন্ন শাখা সংগঠনের সঙ্গে থেকে কাজ করে, মানুষের কাজও করে, সংগঠনের কাজও করে। আজকে আমরা মাইনরিটি যে শাখা সংগঠন, সেই শাখা সংগঠনের যিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হাবিবুল্লাহ আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আছেন আমাদের জেলা পরিষদের সদস্য আশিসবাবু, আছেন সমাজসেবী ভাই আফজাল, এবং ওদের সামনে আমরা আজকে মাইনরিটি ব্লক প্রেসিডেন্টে আমরা ঘোষণা করছি। এবং আগামী যে লোকসভা নির্বাচন রয়েছে আর কি, সেই নির্বাচনে যেন সমস্ত শাখা সংগঠন, তার মধ্যে মাইনরিটিও যেন সকলেই আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন প্রতিটি বাড়িতে পৌঁছাচ্ছে এবং একদিকে যে কেন্দ্রের যে বঞ্চনা আমাদের বাংলার প্রতি, বাংলার মানুষের প্রতি, তার যে জবাব দেওয়ার জন্য আমি সমস্ত শাখা সংগঠনের কর্মীবৃন্দ এবং মূল আমাদের পার্টির যা সমস্ত কর্মীবৃন্দ আছেন সকলে ঐক্যবদ্ধভাবে আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে আমাদের রাজ্য সরকারের উন্নয়নের কথা আমরা জানাবো এবং পাশাপাশি কেন্দ্রের যে বিভাজনের রাজনীতি এবং যে বঞ্চনা বাংলার প্রতি, সেটাও আমরা তুলে ধরব। আমরা পেয়েছি রাজ্য মাইনরিটি থেকে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে ব্লক টিমের অ্যাপ্রুভাল, সেই অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমাদের জেলা প্রেসিডেন্ট হাবিবুল্লাহ পড়ে শোনাচ্ছে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সাংসদ খলিলুর রহমান সাহেবকে।
আপনার
তিনার অনুপ্রেরণায় এবং সহযোগিতায় এই কমিটি আমরা করতে সক্ষম হয়েছি। এবং তিনি যে আবেদন করলেন কমিটির কাছে যে যারা ব্লক সভাপতি এবং টাউন সভাপতি হবেন তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী লোকসভাতে কাজ করতে হবে, পার্টির হয়ে কাজ করতে হবে। আমরা এখানে আমাদের সাংগঠনিক জেলায় টোটাল পনেরো জন ব্লক সভাপতি আছেন, টাউন মিলিয়ে তিনজন টাউন এবং বারো জন ব্লক সভাপতি। আমি একদিক থেকে নামগুলো ঘোষণা করছি। ফারেক্কা থেকে নজরুল ইসলাম, শামশেরগঞ্জ থেকে মইনুল হক, সুতি টু থেকে বাদিরুল ইসলাম, সুতি ওয়ান থেকে মনিরুদ্দিন বিশ্বাস,
মনিরুল ইসলাম,
মনিরুল হকই হবে এটা, রঘুনাথগঞ্জ ওয়ান থেকে শেখ আরিফুল্লাহ ওরফে বকুলদা, রঘুনাথগঞ্জ টু থেকে তোরাব আলী খান, লালগোলা থেকে সেলিম আখতার আপেলদা, সাগরদিঘি থেকে বদরুদ্দোজা মিয়া, Nabagram M D Tahidur Rahman, Baharampur West Firoz Sheikh, Khargram North Shah Alam, Dhulian Town Abdur Rahim, Jangipur Town East Habibur Rahman, Jangipur Town West Habibur Rahman Simulda. প্রত্যেকে আমার এবং জেলা সভাপতির পক্ষ থেকে কংগ্রেচুলেশন থাকলো, আন্তরিক অভিনন্দন থাকলো।
আজকে যেসব নামগুলো ঘোষণা করলেন, এই কর্মীরা আজ থেকে আগামী লোকসভা নির্বাচনকে কতটা গুরুত্বভাবে তারা দেখবেন দলটা উন্নতির জন্যে?
যেসব নামগুলো ঘোষণা করা হলো তারা দলের অ্যাক্টিভ কর্মী, সুতরাং আমাদের আশা যে তারা দলের হয়ে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই কাজ করবেন এবং সকলেই অ্যাক্টিভ কর্মী এবং তারা পরীক্ষিত।
ধন্যবাদ।